আপনারা জানেন যে আবহাওয়া দপ্তর সতর্ক করেছে, আভাস দিয়েছে যে আগামী 25-26 তারিখ, বিশেষ করে 26 তারিখে রিমাল ঝড় একটা প্রবল ঘূর্ণিঝড় হিসেবে আসছে এবং আমাদের এই রাজ্যের উপকূলে সেটা আঘাত করবে এবং তাতে প্রচণ্ড বিপর্যয়ের সম্ভাবনা আছে। এই পরিপ্রেক্ষিতে আমাদের দলের রাজ্য সম্পাদক কমরেড চণ্ডীদাস ভট্টাচার্য মুখ্যমন্ত্রীকে চিঠি লিখেছেন। লিখে তিনি যেটা আবেদন করেছেন যে উপকূলবর্তী এলাকাতে যাতে সতর্কীকরণের ব্যবস্থা করা হয় এবং সেখানকার মানুষদের যাতে প্রাণহানি এবং সম্পত্তির ক্ষতি না হয় তার জন্য উপযুক্ত ব্যবস্থা আগেভাগে গ্রহণ করতে। এবং তিনি এটাও অনুরোধ করেছেন যে এই বিপর্যয়ের হাত থেকে রক্ষা করতে যদি প্রয়োজনে মিলিটারি সাহায্য নিতে হয় সেটাও যেন রাজ্য সরকার গ্রহণ করে। এখানে উল্লেখযোগ্য যে বারবার সুন্দরবনের উপকূলে ঝড় আসছে, ফণি, বুলবুল, ইয়াস, আমফান, এই একের পর এক এই ঝড়গুলো এসছে এবং সমস্ত ঝড়ে সুন্দরবনের উপকূল, বিশেষ করে বাঁধ, নদী বাঁধ, সেটা ভেঙেছে। 2009 সালে যখন আয়লা ঝড় আসে তখন বিধানসভায় আমাদের দলের তরফ থেকে দাবি করা হয়েছিল যে সর্বদলীয় কমিটি গঠন করে এই যে বিপর্যয়, সেই বিপর্যয়ের হাত থেকে মানুষদের রক্ষা করার জন্য এবং নদী বাঁধগুলো যাতে চওড়া করে নদী বাঁধগুলো গঠন করা হয় এবং বিশেষ করে যাতে কংক্রিটের নদী বাঁধ হয় তার দাবি আমরা আমাদের দলের তরফ থেকে করেছিলাম। কিন্তু সেই দাবির পরিপ্রেক্ষিতে সামান্য কিছু কাজ হয়েছে, কিছু কিছু জায়গায় বাঁধ চওড়া হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত কংক্রিট নদী বাঁধ হয়নি। ফলে এই যে রিমাল ঝড় আসছে, ইতিমধ্যে কিন্তু দক্ষিণ 24 পরগনার মানুষ, সমুদ্র উপকূলবর্তী যে জেলাগুলোর মানুষ, তারা কিন্তু ভয় কাঁপছে। এবং আমরা যেমন মুখ্যমন্ত্রীর কাছে দাবি করেছি, তেমনি আমরা আমাদের দলের কর্মী এবং সমর্থকদের কাছে আবেদন করছি রাজ্য নেতৃত্বের তরফ থেকে যে তারাও অতীতের মতো যেমন করে ক্লাব এবং নানা প্রতিষ্ঠান তাদের সাহায্য নিয়ে এবং কোভিডের সময় বিশেষ করে যেভাবে সমস্ত মানুষের সাহায্য নিয়ে মানুষের দুর্দশার হাত থেকে বাঁচানোর জন্য তারা চেষ্টা করেছিলেন, তেমনি এই রিমাল ঝড় যদি আসে এবং সেটা যদি বিপর্যয়ের কারণ হয়ে দাঁড়ায়, তারাও যেন অতীতের মতো সংঘবদ্ধভাবে মানুষকে বাঁচানোর জন্য, মানুষের সম্পদ বাঁচানোর জন্য, প্রাণহানি থেকে রক্ষা করার জন্য তারা যাতে সর্বতোভাবে সচেষ্ট হন।